একটু বাড়ানো একটা। কারণ এখন তো হসপিটালে প্রায় লোক আইতাছে। এমনি সংখ্যায় কম হয়ে গেছে আর কি টয়লেটটা। দুইটা জেন্টস।
জিবি বাজার কমিউনিটি টয়লেট শুভ দ্বার।
বাজার এলাকায় যারা বিশেষ করে ব্যবসায়ীরা ব্যবসা করেন এবং যারা ক্রেতারা আছেন বা
ছাত্রছাত্রীদের মোবাইল আসক্ত থেকে মুক্ত এবং নেশা থেকে দূরে রাখতে কাজীর টিলা এসবি স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সোমবার। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বক্সনগর ব্লকের চেয়ারম্যান, কুলুবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিরা। এদিন ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন বিভাগে দৌড় প্রতিযোগিতা সহ নানান ধরনের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পড়ালেখার পাশে শরীর চর্চা ও খেলাধুলাতে উৎসাহ প্রদানের জন্য এই উদ্যোগ বলে জানিয়েছেন স্কুলের ইনচার্জ সৈয়দ আব্দুল মমিন।
আমার বিশ্বাস এবং আশা সরকারিভাবে আমরা তো সরকারি অর্থে ব্যয়ে প্রায় 15 লক্ষাধিক টাকার উপর খরচ করে এটা আমরা করেছি, কিন্তু যাদের জন্য করা তারা এটা রক্ষা করবেন।
SAMAY TRIPURA।
এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বিভিন্ন সময় সরকারি উদ্যোগে বিভিন্ন পরিকল্পনা বা প্রজেক্ট করা হয়, কিন্তু দেখা যায় পরে যত্নের অভাবে বা দেখার অভাবে অনেক সময় এটা ব্যবহার করা যায় না। সেক্ষেত্রে আমি বাজারে যারা ব্যবসায়ীরা আছেন, ব্যবসায়ী বন্ধুদেরকে অনুরোধ রাখবো, তারা যাতে এটা রক্ষণাবেক্ষণের চেষ্টা করেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, ব্যবহারের যাতে করতে পারে সেই ব্যবস্থা করুন। আমরা পরবর্তী সময় জিবি বাজার সহ বিভিন্ন বাজারগুলো সংস্কারে হাত দিয়েছি। তো আমি জিবি বাজার ব্যবসা সমিতিকে ধন্যবাদ জানাই, তারা কিন্তু আমাদের সাথে সহযোগিতা করেছেন। আমরা বাজার সংস্কারের জন্য হাত দিয়েছিলাম, তখন কিন্তু আমাদের তারা সহযোগিতা করেছে। আমরা আগামী দিনেও আমরা এই বাজার, প্রথম যে বাজার আমরা কাজ হাত দেবো, এটা আমরা বলেছি জিবি বাজার। তো জিবি বাজারে আমরা সহসাই এটা সংস্কার করবো, এটাকে নতুনভাবে আধুনিকভাবে তৈরি করার চেষ্টা করব, যাতে দূর দূরান্ত যারা রোগীরা এখানে আসেন এই আমাদের বড় হসপিটালে, তারা যাতে জিবি বাজারটাকেও ব্যবহার করতে পারেন। এই এলাকার লোক যারা বাস করেন তারাও জিবি বাজারকে সুন্দর পরিচ্ছন্নভাবে ব্যবহার করতে পারেন। সার্বিকভাবে আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন ওয়ার্ডের যিনি কর্পোরেটর আছেন, যাদের লতানাথ আছেন, আমাদের মেম্বার সরকার মহোদয়া, আমাদের নর্থ জোনাল চেয়ারম্যান আছেন প্রদীপ চন্দ্র, আমাদের সমাজসেবী পাপিয়া দত্ত মহোদয়া আছেন এবং আছেন শান্তনা সাহা কর্পোরেটর, জয়া ধামা কর্পোরেটর সহ আমাদের পৌর নিগমের বিভিন্ন আধিকারিকগণ, বিভিন্ন ব্যবসায়ীবৃন্দ যারা আছেন, তারাও জিবি বাজার যারা ব্যবসায়ীরা আছেন বা যারা কমিটিতে আছেন বিভিন্ন পদে, তারাও আমাদের সহযোগিতা করছেন। সার্বিকভাবে আমি আবারও বলবো যে সরকারি যেটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে, এটা এই এলাকার এই জিবি বাজার ব্যবসায়ীদের জন্য করা হয়েছে মূলত, তারা যাতে রক্ষণাবেক্ষণের চেষ্টা করে।
মারুক সেফটি কর্নার। আপনি কি বাইক চালান? নিজের সুরক্ষার জন্য হেলমেট খুঁজছেন? আপনার সুরক্ষায় এবার উন্নত মানের হেলমেট নিয়ে হাজির মারুক সেফটি কর্নার।
আমাদের এখানে পাওয়া যায় উন্নত মানের নামি দামি কোম্পানির হেলমেট, যেমন ভিগা, এক্সোর, স্টিল বার্ড। এছাড়াও বাইক রাইডারদের জন্য রয়েছে উন্নত মানের riding jacket, riding gear এবং বাইক মডিফিকেশনসের যাবতীয় সামগ্রী। মারুফ সেফটি কর্নার, ঠিকানা পুরাতন পেট্রোল পাম্প নিকটে। যোগাযোগ 8131981290 অথবা 9366161918। পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে আরামদায়ক পরিবেশের মাধ্যমে সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবার আপনার শহর সোনামুড়ায়। একই ছাদের নিচে S&M green apple restaurant আপনাদের জন্য নিয়ে এসেছে সব ধরনের নামি দামি সুস্বাদু খাবার। Chicken broast, pizza, burger, sandwich থেকে শুরু করে জুসের সমস্ত আইটেম, চা, কফি, এছাড়াও বিরিয়ানি, fried rice, chicken কষা, চিলি চিকেন সহ আপনার পছন্দের সব খাবার পেয়ে যাবেন S&M green apple রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়ার নতুন পেট্রোল পাম্পের নিকটে। যোগাযোগ 9366106793 অথবা 9612373546। রয়েছে 3 কিলোমিটারের মধ্যে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা।